মুখ্যমন্ত্রীর কাজ হয়েছে এখন রুটিবেলা শেখানো আমি শোনো দিদি নাম্বার ওয়ান দাদা নাম্বার ওয়ান ভাই এত কিছু জানি না বুদ্ধদেব ভট্টাচার্য জ্যোতি বসুরা সরকার চালিয়েছেন কাউকে কোনো দিন কোনো শোতে গিয়ে নিজের টিআরপি বাড়াতে হয়নি মমতা ব্যানার্জি তিন বা তিনটে টানন ধরে এত কাজ করেছেন যে আজকে একটি শোতে গিয়ে তাকে তার টিআরপি তুলতে হচ্ছে কারণ বুঝতে পাচ্ছেন চাকরি চুরি গরু পাচার কয়লা পাচার চিটফান্ডের টাকার দুর্নীতি সন্দেশখালি পঞ্চায়েত ভোটে লুট এই সব করে আসলে মিলিয়ে মিলিয়ে মমতা সরকারের মুখ সব সব কিছু কিছু তাই জন্য এখন দিদি নাম্বার ওয়ানে গিয়ে এখন ওই দিদি নাম্বার ওয়ান করতে হচ্ছে দেখুন আমি মনে করি পশ্চিম বাংলায় এমন কিছু প্রাণী রাস্তায় ঘুরে বেড়ায় যাদের দিকে তাকালে যারা যদি অনেক সময় অনেক রকমের আকার ইঙ্গিত অনেক রকমের করে সব সময় সব কিছু তার উত্তর দিতে নেই আমি জানি না কে কি বলেছেন কে কি না বলেছেন নিয়ে আপনি অন্য কাউকে জিজ্ঞেস করবেন আমি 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 আবার আবার আপনাকে আপনাকে বলছি বলছি আপনি যদি হাইকোর্ট চত্বরে ঘুরে রাস্তার আশেপাশে অনেক প্রাণী দেখতে পাবেন যারা অনেক কিছু বলছে আপনার যদি মনে হয় আপনি তার রিপ্লাই দেবেন আমার রুচিতে বাঁধে আমি কোনো রিপ্লাই দেবো না বোঝাতে চাইছিলেন পৌর আইন আমরা যদি কেউ না জানি তাহলে পৌর আইনের প্রয়োগ আমরা ঠিকমতো করতে পারবো না সেইটা বোঝানোর জন্য ফ্রি সেক্স যৌনতা কি রেলিভেন্স প্রয়োজনীয়তাটা কি বাংলার জনপ্রতিনিধিরা পশ্চিমবাংলার কলঙ্ক সে পঞ্চায়েত হোক পৌরসভা হোক বিধায়ক হোক আর যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন রাজ্যে যখন যা হয়েছে তো সঙ্গে সঙ্গে দৌড় লাগিয়েছে নিজের রাজনীতির উদ্দেশ্যে সাথে একগাদা মিডিয়া নিয়ে গিয়ে আজকে এই ঘটনার এতদিন হয়ে গেল বাংলা তার নিজের মেয়েকেই চায় বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার মুখ্যমন্ত্রী হলেন বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী স্বাধীনতার পরে বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী এই মুহূর্তে গোটা দেশের মহিলা মুখ্যমন্ত্রী একমাত্র সেই মহিলা মুখ্যমন্ত্রী এখন অব্দি কেন সন্দেশখালী গিয়ে পৌঁছ পৌঁছতে পারলেন না যেখানে তাদের দলের একদম সোনা হিরে মানিক যা রয়েছে জহর মুক্ত যা রয়েছে সবাই মিলে গণধর্ষণের মতো জঘন্য অপরাধ আস্তে আস্তে সামনে আসছে সন্দেশখালীর মা বোনেরা তারা সামনে এসে তারা বলছেন যে আমাদের সাথে গণধর্ষণ করা হয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলছেন সাজানো আর তার রাজ্যের পুলিশ সেখানে গিয়ে এখন দেখা যাচ্ছে ম্যাজিস্ট্রেটের কাছে ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট হয়েছে সেই স্টেটমেন্টের ওপর নির্ভর করে ওই ভানু আর উত্তম দুজনে মিলে এখন গ্রেপ্তার হয়েছে আসলে রাজ্যটা যে মমতা ব্যানার্জির আমলে রসাতলে গেছে এ প্রমাণ করতে আর নতুন করে বলার কিছু প্রয়োজন পড়ে ওনার রুচিতে এটাই ওনার শিক্ষাবোধ এটাই ওনার রুচি এটাই ওনার সংস্কৃতি তাই জন্যেই উনি ধর্ষণের ভিডিও দেখতে চেয়েছেন আর আরেকজন ক্লোজ ব্যক্তি তার নাম হচ্ছে অনন্যা ব্যানার্জি তিনি পৌর অধিবেশন চলাকালীন তিনি দাঁড়িয়ে বলেছেন যে বাইবেলে বলা আছে আরো গভীরে যাও গভীরে যাও এবং সেখানে সাথে নাকি ফাদারদের একটি গোপন যৌন সম্পর্ক ইত্যাদি ইত্যাদি ছিল ফলত আসল যে নির্হিত অর্থ এরা বুঝতে পারবে এরা আসলে এই সামগ্রিক ব্যাপারে চ্যাম্পিয়নশিপ করেছে বলেই আমার মনে হয় লজ্জা লাগে বাংলার নাগরিক হিসেবে ভাবতে আজকে তার কারণ বাংলার জনপ্রতিনিধিরা আজকে বাংলার কলঙ্ক হয়ে গেছে এরা সামগ্রিকভাবে সমাজটাকে নষ্ট করতে চাইছে ধ্বংস করতে চাইছে তাই জন্যেই মধুসন্দাবির বিরুদ্ধে এরকম ধরনের আক্রমণ নামিয়ে এনেছে সন্দেশ আদিবাসী মা বোনেদের উপর যে আক্রমণ মমতা ব্যানার্জি আজকে মুখ খুলছেন দেখছে মমতা ব্যানার্জি আজকে মুখ খুলছেন না ফলত এই যা আবার আমি বলছি উনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন এসব সাজানো ঘটনা উনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন কেউ জবে সন্দেশখালীর মা বোনেরা পায়ের জুতো আর হাতে ঝাঁটা নিয়ে রাস্তায় নেমে নিয়েছে বাপ বাপ খেলেছে মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন চিফ মিনিস্টার অফ বেঙ্গল আহ রাজ্যের পুলিশ মন্ত্রী তাকে জিজ্ঞাসা করুন শাহজাহান কোথায় এত অদক্ষ পুলিশ ফোর্স নিয়ে আছে কেন এটা শাহজাহানকে ধরতে পারছে না

আমি আবার তোমাকে বলছি একটা শাহজাহানকে গ্রেপ্তার করতে দেড় মাস সময় লাগলো লাগলো মানে এখনো চলছে গ্রেপ্তার করতে পারিনি শিবু হাজরা উত্তম গ্রেপ্তার হয়েছে স্টেটমেন্টের পরে তার সাথে সাথে এই সামগ্রিক ভাবে সন্দেশকালীতে যেভাবে লুট হয়েছে মা বোনেদের ইজ্জত ফসল টাকা পয়সা জমি যেভাবে লুট হয়েছে সন্দেশকালীর মা বোনেরা আজকে তার বিচার চাইছে রাজ্য সরকার বিছার দিতে পারলে ভালো যদি না দিতে পারে তাহলে জনরোষ সেটা কি হয় সেটা বোঝা যাচ্ছে আমি দেখেছি সুমোটো করেছে আমি খুব ভুল না করলে পুলিশ পুলিশ সন্দেশকালীর সম্ভবত চিঠি লিখে পাঠিয়েছিলেন এবং তার ভিত্তিতে সুমোটো এফআইআর করেছে আমাদের রাজ্যে সাংবাদিকতা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ গোটা দেশ সেই সংবাদ মাধ্যমের যে মুক্ত মনে সংবাদ পরিবেশন করার যে যে স্পেস সেটাকে রাজ্য সরকার নষ্ট করতে চাইছে তামেদারি করতে হবে সরকারের কথা বলতে হবে আর তা না বললেই মিথ্যা মামলা এটাই তো এরাজ্যের ট্র্যাডিশন হয়ে গেছে